তাকে কেউ জন্ম দেয়নি তিনিও কাউকে জন্ম দেননি তিনি এক তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তার শুরুও নাই তার শেষও নাই সুমান আল্লাহ এই আল্লাহ রব্বুর আরবিন তার পরিচয় আয়াতুল কুরসি সার্বভৌমত্বের পরিচয় দিয়েছে আল্লাহর পরিচয় দিয়েছে আল্লাহ তিনি খালেক মানব সৃষ্টির এবং পৃথিবীর সৃষ্টির ইতিহাস খাটলে মানুষের যদি কিসমত ভালো থাকে তাহলে আল্লাহর সান্নিধ্য আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জ্ঞান তাকে আল্লাহ পাক দান করে দেন সুবাহানুল্লাহ পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বুদ্ধিজীবীরা কি বলছেন দেখুন পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী এরকম ছিল না তো কি রকম ছিল এইটা সূর্যের পাশ থেকে একটা উজ্জ্বল শক্তিশালী জ্যোতিষ্ক দারুণ ফোর্স নিয়ে যাচ্ছিল সেই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি দুর্বলতম অংশ সূর্য থেকে ছিটকে মহাশূন্যে পড়ে গেল আর ঘুরতে ঘুরতে এই পৃথিবীর অস্তিত্ব লাভ করলো বিজ্ঞানের এই কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমাকে বলতে হয় এখন তো মানুষেরা আর পৃথিবীতে ধরছে না ঠিক কিনা কথা বলছেন না কেন মানুষ পৃথিবীতে এখন ধরতেছে বিভিন্ন দেশ খালি বলতেছে মানুষ কমাও সন্তান কমাও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করো আর মানুষ বাড়ায়ও না অস্থির হয়ে গেছে তো মানুষের পৃথিবী এখন ভর্তি এখন কেন দয়া করিয়া আর একটা সূর্যের পাশ দিয়া গিয়া আর একটা দুর্বলতম অংশ সিটকে ফেলায় দিয়ে এরকম একটা পৃথিবী বানায় দেয় না তার অর্থ হচ্ছে দুর্ঘটনার মধ্য দিয়ে যা হয় তা কখনো মানুষের গ্রহণযোগ্য হয় না আর যা কিছু সবই পূর্ব পরিকল্পনা যেমন দৃষ্টান্ত গিয়ে আমি বলি দুটো গাড়ি মুখোমুখি হয়ে অ্যাক্সিডেন্ট করলো কাজগুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল এই মুহূর্তে চশমায় লাগানো যায় এরকম একটা সাইজ করা কাঁচ পাওয়া যাবে কি পাওয়া যাবে রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হলো হাজার লোহার টুকরা পড়ে গেল একঠুনি একখান কোদাল একখান কোন্তা, একখানা শাবল একখানা দা একখানা বটি অথবা জুতোয় মারার মতো একটা ছোট্ট পিনও প্রস্তুত আকারে পাওয়া যাবে কি তাহলে বোঝা গেল অ্যাক্সিডেন্টের মাধ্যমে যা কিছু হয় তা মানুষের গ্রহণযোগ্য নয় যা কিছু গ্রহণযোগ্য তা সব পূর্ব পরিকল্পিত এখন আমি বলব বিজ্ঞানীদের কথা মতো যদি সূর্যের কোনো দুর্বলতম অংশ মহাশূন্য পড়ে এই পৃথিবী হয়ে থাকে তাহলে এটা পরিকল্পনার ভিত্তিতেই হয়েছে সেই পরিকল্পনাকারীর নাম কি বলেন নাম কি তবে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি সূর্যের কোনো দুর্বলতম অংশ ছিটকে পড়ে অ্যাক্সিডেন্টের মাধ্যমে পৃথিবী হয় নাই মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি জগৎকে টিকে রাখার জন্য আল্লাহ আলাদাভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ জোরে বলেন বিজ্ঞান না আল্লাহ বিজ্ঞান বলছে কোনো সময় বলে পৃথিবী ঘোরে কেউ বলে সূর্য ঘোরে কেউ কয় আমরাও ঘুরি এখন আসলে ঘোরে কে ফয়সালা কার কাছ থেকে নেবেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে বলেছেন লশ শামসু ইয়াম বাগিলাহ আনতু দিরিকাল কামারা লাইলু সাবিকুন নহার ওয়াকুনুন ফি ফাদাকি বাহুন প্রবল জ্ঞানী হইবে জহারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো অকুল্লন ফি ফালা কেই এস যা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা সুরা ইয়াসি আবার শুনুন আল্লাহ পাক ফয়সারা দিচ্ছেন গো রেখে না শুধু সূর্য ঘোরে না শুধু চন্দ্র ঘোরে না আল্লাহ মহাশূন্যে যা রেখেছেন সব ঘুরতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সরা তো আল্লাহর কাছ থেকেই নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছেন দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আলফজাওরা বাজাবরবা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হল ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা মানেন যেই মাদ্রাসা মানুষের চরিত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে সুতরাং আসল শিক্ষা হলো কোরআনের কাছে আসল শিক্ষা কোথায় কোরআনের কাছে কোরআন যদি শিখানো হতো কোরআন যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে কোরআন শুনতে আসতে চেয়েছিল বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না কোরআন যদি তারা পড়ত তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসতো কপাল পোড়া জোরে বলেন কি আরো জোরে বলেন কি কপাল পড়া সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শেখানো হইছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি পড়ো টড়ো তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না দারুইন বলেছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো বান্ধব কপাল পোড়া কি কপালে লেখা থাকে কাজে কামে প্রকাশ হয়ে যায় দারুইন বললো মানুষ মানুষ না আলফ্রয়েড বললেন মানুষ হলো মানুষ মানুষই ঠিক তবে মানুষ হলো সেক্স সর্বস্ব জীব সেক্স সমস্যার সমাধান করলে মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে কালমার্স বললেন মানুষ হলো পেট সর্বস্ব জীব পেট সমস্যার সমাধান করে দিলে সব সমস্যা শেষ আর দারুণ বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্ধব ওরাং ওটাং সিম্পাজি আর ব্যাংক থেকে মানুষের উৎপত্তি হয়েছে আমি যখন জীবনের প্রথম সিম্পাজি দেখলাম ওরাং ওটাং দেখলাম তখন আমি মনে করেছি যে ডারুই খামো ভুল করে নাই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতামহের গোষ্ঠী গোষ্ঠী আপনারা একটু মাথা কাটায় চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে আজও বানর ফরে আছে কিনা বাংলাদেশে চিল্লায় বলেন আছে কিনা তো মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন গেলেই পুরা মানুষ হয়ে যাবে গলা পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন পাবদা মাছ আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদাই বলুন পাবদা দেখতে কি মাছের মতো লাগে বোয়াল মাছের মতো কোনো পাগলী কি বলছে কথা যে পূর্বপুরুষ বলের পাবদাগুলি পুটি টুটি খাইয়ে খাইয়ে আস্তে আস্তে বল হয়ে গেছে এ কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট্ট সাইজ ভর্তা করে খায় সুটকি বানায় খায় ওগুলোর কি বলে টাকি মাছ এই টাকি মাছ দেখতে শোল মাছের মতো কেউ পাগলকে আজ পর্যন্ত বলেছে যে শোল মাছের পূর্বপুরুষ টাকি টাকিগুলা সারমার খাইয়া আস্তে আস্তে শৌলে পরিণত হয়ে গেছে কেউ বলেছে বলো দারুইন কয় বোতল খাইয়া যে এই মতবাদ লিখছে আল্লাহ বারো জানে যে বান্দরের থেকে মানুষ আবিষ্কার হয়েছে না এগুলি পড়ানো হয় কলেজে বিশ্ববিদ্যালয় তাই আমাদের সোনার ছেলেরা বান্দরামি করে ওদের যদি পড়ানো হইতো তোমরা বান্দরের গোষ্ঠী ন তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাই ইসলাম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ রব্বুল আলমিন যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তের কিতাব নয় ঝাড় ফুকের কিতাব নয় কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক এর ভিতরে বলে দিয়েছেন কোন জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি পাক কোরআন ভিতরে বলেছেন ইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা হয়েছে নিস্প্রাণ মাটি উবাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা ট্রক তো করে গোস্ত পিণ্ড হলো গোস্ত পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাড্ডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ পেটের ভিতরে সন্তান বানায়া এরপরে যখন রুহু দেওয়া হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আলমিন মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি কসুকের রক্তগুলি দিয়ে সন্তানকে বড় মানলেন মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ আরব্বুলা আর আমিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব মুনার আমিন বলেন মাস যখন পুরা হয়ে গেল সম্মানহরি জুকুম তিফেলা বাচ্চার আকারে পৃথিবীতে নিয়ে আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নামির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হলো লক্ষ্য করুন খাবারের জন্য পাইপ পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লা মায়ের পুকুর থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগনাল তার জন্য সিঙ্গেল কোনো লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানায় দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোনো পলিউশন সেখানে যেতে পারতো না রোগের জার সেখানে যেতে পারতো না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্দুল আমিন মায়ের দুদিনের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানায়া দিনে এ হলো আমার আল্লাহ এ আমার কে আল্লাহ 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 জোরে বলেন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সবাই পড়েন আমার সাথে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করাই আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনি মনে থাকবে কামা আবার পড়েন রামহুমা কামা রব্বায়গের আমার ভাইরা মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহরে চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলে নৌজ এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুন না লোকেরা কয় আমরা না খাইয়ে থাহুম আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকুন ফসল কে দেন জোরে বলেন কে দাবি সরকার করতে পারে না এটা কুফুরি এটা জমিনের ফসল কে দেন আকাশের বৃষ্টি কার পানি কার সার কার সব কোরআন শরীফে বলেছেন করো বাড়ায় আর যদি কৃতজ্ঞ হও শুক্রিয়া আদায় না করো মস্ত বড় শাস্তি দেবো ফসল দে আমি আর শুক্রিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কি না শুক্রিয়া আদায় করে কার বাজানে মানুষের যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ ইনের করত ওদের জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার বলুন আল্লাহ পাকের প্রশংসা করবে খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ পাক বলছেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এই পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সোমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোন মন্ত্রণালয় আছে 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 খালি কয় খামু আর খাদ্য মন্ত্রণালয় থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান্ত জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে ছোট্ট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিমি মাছ পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এর যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে ওর মা যেমন বাচ্চা সেরকম হবে ঠিক কে খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে চাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দেও, আসছে না খাইয়া খুদার চালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার চালায় আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা খুদার চালায় বেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রব্বুন শরীফের ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্য জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই শকুন পৃথিবীর মাঝ থেকে তিন মাইল উপরে ওড়ে তার চোখকে আল্লাহ পাক এত তীক্ষ্ণ বানিয়ে দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল উপর দিয়ে দেখতে পায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গতি ইচ্ছা করেন সুবহানাল্লাহ এই প্রাণীগুলি খাবারগুলি কোনো গভর্নমেন্ট জোগাড় করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি মহাশূন্যে পাখি পানির ভিতরে মৎস্যরাজীব জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাইয়া আমি আবার যার যার ঘরে বিড়ায় দেই কুয়ামিন্দা বা তিনফিল ইল্লা আলম সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দায় রিজেক বলুন কে আল্লাহ আল্লাহ কি খাবেন সব করে তরি তরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোশ দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পাক তার জন্য আল্লাহ সব করেছেন পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ সে আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক দাতা এবার আইন দাতা কে আইন দাতা কে আরো জোরে বলুন আইন দাতা আল্লাহ হচ্ছে আল্লাহর পরিচয় ইনল্লাহ হকুম্ম ইল্লা আলা হুল হনকুম্বাল আম্র সৃষ্টি যার আইন চলবে তা আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা ক্ষেত খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছে ফেলার জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আইন মানুষের জন্য সব থেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বলেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়ি হোক তার সাথে একটা লিটারেচার একটা একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানব গোষ্ঠী কে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তা কি চলবে চলবে না আপনি আপনার আইন মতো চালাচ্ছেন ভালোভাবে চলতেছে চলতেছে না